সেনাবাহিনীর প্রধান যখন 3 তারিখে না 4 তারিখে যখন দরবার করলেন, you understand, 3 তারিখে যখন উনি দরবার করলেন, তো দরবারের সময় অফিসাররা কথাবার্তা বলছেন, উনি অনেকের মতামত দিচ্ছেন। একজন সেনা অফিসার, প্রবাবলি মেজর বা লেফটেন্যান্ট কর্নেল এই লেভেলের হবেন কেউ, তিনি যখন একটা কোরআনের আয়াত পড়লেন, সে আয়াতটার মর্মার্থটা এটাই যে সেটা হচ্ছে তোমরা কোনো নিরীহ বা মানে যারা নির্দোষ তাদের তোমরা নির্যাতন করবে না, বা এরকম, অর্থাৎ তাদের প্রতি নির্যাতন করবে না। কোরআন শরীফের গোলাগুলির কথা বা গুলি করার কথা নেই, মানে নির্যাতন করবে, অহেতুক মানুষের প্রাণ সংহার করবে না। তো তখন সেনাপ্রধান বললেন আমিন। তো যখন শুনলাম তিনি বলেছেন আমিন, বুঝলাম কাম সারা। তার মানে সেনাবাহিনী আর শেখ হাসিনার কথায় গুলি করবে না। ছেলে মেয়েরা যদি একবার বোঝে, মানুষ যদি বোঝে যে সেনাবাহিনী আর গুলি করবে না, তাহলে তাকে রোখে কে? তাকে আর কেউ ঠেকাতে পারে না। তো শাহবাগ থেকে গণভবনের দূরত্ব কতটুকু এটা তো ছেলেপেলে মেপে ফেলেছে, জনগণ মেপে ফেলেছে। তো কত কত কদম হাঁটলে গণভবন পর্যন্ত পৌঁছা যায়, কারণ সেনাবাহিনী তো গুলি করবে না। এইটা বোঝার জন্য তো আইনস্টাইন হওয়ার দরকার নেই, এটা বোঝার জন্য ব্যারিস্টার ডক্টরেটের ডিগ্রি দরকার নেই, এটা সাধারণ মানুষ বোঝে। তারা যদি গুলি না করতে ন্যাচারালি এই আন্দোলন ঠেকানো যাবে না। উনি যখন বলেন, শেখ হাসিনাকে বলেন যে না এটা আমরা পারবো না, তো শেখ হাসিনার উচিত, তারও বোঝা উচিত ছিল যে তারও সময় শেষ, উনি বুঝতে পারবেন সেটা ওনার ব্যর্থতা। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, প্রত্যেককে আসলে বিষয়টা বুঝতে হয়, জানতে হয়। তিনি যদি বোঝেন এবং জানেন তাহলে সমস্যাটা হয় না। তো এটা সে ইউনূস সাহেবকে বুঝতে হবে, আমরা যারা রাজনৈতিক দল করি আমাদেরও বুঝতে হবে, উপদেষ্টাদেরও বুঝতে হবে, পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে। তো এখন একটা সংকটের মধ্য দিয়ে আমরা মানে দেশটা পার হচ্ছি, সেই সংকট শুধুমাত্র অর্থনৈতিক সংকট না, সেই সংকট রাজনৈতিক সংকট তো বটেই, কারণ বিষয়টা পুরোটা রাজনীতি কেন্দ্রিক। আমাদের দেশকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র চলছে, এটা আপনারা আমাকে বিভিন্ন জায়গাতে শুনেছেন, এবং সংকটটা যে চলছে সেটা আমরা সবাই বুঝতেও পারছি, তাই না? তো এই সংকটটা মোকাবেলা করার জন্য আমরা নিঃসন্দেহে চাই যে আমরা বর্তমান যে সরকারটি আছে, প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার, এই সরকারটাকে আমরা সমর্থন করছি। এই সরকারটাকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না। এই সরকারটা ব্যর্থ হয়ে গেলে এখানে পতিত স্বৈরাচার এক ধরনের আত্মতৃপ্তি লাভ করবে, তাদেরকে সে আত্মতৃপ্তিতে ভুগতে দিতে চাই না আমরা, এটা সত্য। অ্যাট the same time এট the same time রাজনৈতিক শক্তিকেও যেন কেউ আন্ডারমাইন না করেন, অর্থাৎ তাদেরকে যেন তুচ্ছ তাচ্ছিল্য করা না হয়, কারণ জনগণের শক্তি কিন্তু অনেক বড় শক্তি। আমরা যে চারটা বিভাগে যে বড় বড় জনসভাগুলো করলাম, তো একটা হিউজ নাম্বার অফ পিপল আমাদের মিটিং এ অ্যাটেন্ড করে। আমাদের ছাত্র শক্তি, আমাদের যুব শক্তি, আমাদের শ্রমিকদের শক্তি, আমাদের নারীদের শক্তি, সব মিলে যে বিএনপি অ্যাজ এ হোল একটা স্ট্রং এবং লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, তার এক্সিস্টেন্স, তার রিয়ালিটিটাকে সরকার এবং সমস্ত শক্তিকে অনুভব করা উচিত, অনুভব করা উচিত। সরকারকে আমরা সমর্থন করব, কেন করব? যে সরকার বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স, সিকিউরিটিটাকে কনসলিডেট করবে এবং একটা পতিত স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে সরকার গঠিত হয়েছে। তো সেজন্য আমরা সেটাকে যেমন সমর্থন করবো, অ্যাট the same time বাংলাদেশের বিরাজনীতিকরণের প্রক্রিয়াকেও আমরা সমর্থন করব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ কেউ দাবি করছেন, এখানে প্রথমে বলছেন ছাত্র রাজনীতি করা যাবে না, কথাগুলো খুব মাইনিউটলি খেয়াল করতে হবে, ছাত্র রাজনীতি করা যাবে না। ছাত্র রাজনীতির মধ্য দিয়ে 52 তিনি আন্দোলনের ব্যাপারে বললেন যে দফা দাবি 9 দফাটা কিভাবে তৈরি হলো। তো তখন প্রথমে নাকি তাদের মানে শিবিরের পক্ষ থেকে বক্তব্য ছিল, শিবিরের পক্ষ থেকে সাজেশন ছিল যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না। পরবর্তীতে আব্দুল কাদের বলেছে, তার স্টেটমেন্ট আব্দুল কাদের বলছেন না এটা রাখবেন, তখন বলে যে না, তাহলে বলেন লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন চলবে। পার্থক্যটা কি? পার্থক্যটা লেজুর ভিত্তিক মানে কি? কেউ বিএনপির ছাত্র সংগঠনটা আপনি কি বলবেন, লেজুর ভিত্তিক বলবেন না সহযোগী বলবেন, কি বলবেন? এটা তো কোনো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন না। জামাত ইসলামের ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবিরটা কি? এটা তো আপনার মানে বা তাদের অঙ্গ সংগঠন বা কাগজে কলমে সহযোগী সংগঠন, বেসিক্যালি অঙ্গ সংগঠন, কারণ শিবিরের নেতারা তো পরে জামাতই করে, ছাত্রদলের ছেলে পেলে তো সব বিএনপি করে, ছাত্রলীগের ছেলে পেলে দেখুন জাসদ করছে নাকি, নাকি ছাত্রলীগের ছেলেরা কি কমিউনিস্ট পার্টি করছে না?